প্রিয় মোক্স খামারে ভাই আসসালামু আলাইকুম তো আশা করি সকলে ভালো ভালোবংকি সুস্থ আছেন তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো গিয়ে পাবদা মাছের পোনা দেশীয় জাতি পাবদা মাছের পোনাগুলো আপনারা যারা চাষ করতেছেন এবং কী চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে রয়েছে দেশি বিদেশি সকল মাছের পোনা যেমন দেশ ইং দেশি মাগুর ভিয়েতনামি শোল ভিয়েতনামি কই এখন আপনার আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে যে পাবদা মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশীয় জাতি তো আপনারা যারা এই মাছগুলো নিতে চান অবশ্যই আমাদের নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে ভালো মানের পণ্যগুলো ক্রয় করতে পারেন মাছ চাষে যদি আপনারা ভালো মানের পোনা যদি ক্রয় না করতে পারেন তাহলে ওই মাছ চাষে কিন্তু সফলতায় করতে পারবেন না তো আপনারা ভালো মানের পোনা কীভাবে ক্রয় করবেন ভালো মানের পোনা ক্রয় করার পদ্ধতি হলো গিয়ে যত মা বুটটা যত বড় হবে ওই মাছ থেকে আর যে পোনাটা সংগ্রহ করা হবে এবং কিরেণ সংগ্রহ করা হবে ওই মাছটা আপনারা ভালো মানের পোনাগুলো খুঁজে আপনারা চাষ করবেন তাহলে আপনারা ভালো মুনাফা আয় করতে পারবেন দেখা গেল যদি আপনারা বাইরের জাতীয় এবং কি ছুটু মাছের জাত নেন তাহলে ওই মাছ চাষ করে কোনো লাভবান হতে পারবেন না তাই আমরা হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি যে কোনো প্রজাতির এবং কি দেশি ও বিদেশি যে কোনো মাছের পোনা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে পোনা অর্ডার করতে পারেন অবশ্যই আপনারা যদি এই মাছ চাষ করেন তাহলে ভালো করে পুকুর প্রস্তুত করে নেবেন যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত না করতে পারেন এবং কি খাবার সম্পর্কে না জেনে খাবারটা দেন তাহলে এই মাছগুলো চাষ করে লাভ নেই কারণ যদি মাছের খাবার এবং কি পুকুর প্রস্তুত সঠিকভাবে করতে পারেন তাহলে দেখা গেল এই মাছ চাষে সফলতা আসবে এটা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবদা মাছ বাজারের খুব একটা জনপ্রিয়